আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো 6 তারিখের দিকে হচ্ছে লাগাইছিলাম আমাদের ক্ষেতটা, আর আজকে হচ্ছে 13 তারিখ, প্রায় 7 দিন। 7 দিন পর জমির কী অবস্থা সেটা দেখার জন্য আসছি। যদিও এর ভিতর দু একদিন আসা হয়েছে আরও লাগানো শেষ হওয়ার পর। আপনারা জানেন এই ক্ষেতটা আমি লাগাইছি, যেহেতু আমি এক্সপার্ট না এই ক্ষেত্রে, তো আমার এটা প্রায় 4 দিন সময় লাগছিল বিভিন্ন ব্যস্ততার কারণে। এখন হাতে কিছু এই যে ধান নিয়ে আইছি, এগুলো হচ্ছে আন্নয়ে দিতে হইব। এই যে দেখেন এখানে কিন্তু একটা গুছি নাই, একটা গুছি শর্ট। তো এখানে এই গুছিগুলো হচ্ছে আন্নয়ে দিতে হবে আমাকে, এই জন্য হচ্ছে এগুলো এখানে নিয়ে আসা। এগুলো এইদিকে রেখে চলে যাব ওই পাশে নিয়ে। এখন আপনাদেরকে দেখাবো যে পানি দেওয়া হচ্ছে আমাদের খেতে। একটু ছোট কইরা ড্রেন করে দিতে হবে যাতে করে পানিটা এই পাশে আসে, কুলাইলের এই পাশে, না হইলে সমস্যা। হাতে যেহেতু আমার একটা ভারী জিনিস, এজন্য পা দিয়ে দিচ্ছি, কেউ আবার কিছু মনে করেন না। সো আমাদের এখানে হচ্ছে ডিপ দিয়ে আমরা পানি দিই, মাটির গভীর থেকে পানি আসে ডিপের মাধ্যমে। এই যে আরেক কৃষক, সে হচ্ছে তার ক্ষেত দেখতে আইছে। তোমার ক্ষেত তো বেটা সেরকম ধরতাছে, বানতাছে বেটা। আমারটা বেটা লস খাইছি, একটা করে কাটি দিছি। ওইব একটা করে যে দেওয়া হয়েছে, একটা করে যে কাটি ফসছে, সমস্যা নাই। তা তোমরা বেশি দিছো কেরে? তোমরা তো বেশি কাটি দিছো। কথা হয়েছে আমার খেতে, হ্যাঁ না, আমি একটা কাটি যে দিছি, এবারে এটা কি আরও বাড়ইব নি? ওকে, তো তারার ক্ষেত হচ্ছে নিচেরটা, মানে এক একজনের দুইটা তিনটা করে জ্বালা দিছে, এগুলো হচ্ছে জ্বালা বলি বা চারা, কিন্তু আমি দিছি মাত্র একটা করে। ম্যাক্সিমাম টাইমে একটা, অনেক সময় দুইটা আছে, দুইটা আর একটা মিলাই দিছি আমি। এখন কথা হয়েছে খুব টেনশনে আছি যে দেখুন খুব পাতলা। এখন আমার কি মানে এই গুছিগুলা, ধানের যে গুছি বা মোটাগুলা, এগুলো কি বড় হয় কি না এটা নিয়ে ভয়ে আছি, কারণ এগুলো যদি বড় না হয় তাহলে কিন্তু আবার সমস্যা। এই গুছিগুলো হচ্ছে বড় হইতে হবে, তাহলে বেশি ধান হবে ইনশাল্লাহ। আর যদি এই যে একটা করে কাটি দেখেন, এই যে একটা করে কাটি, একটা করে কাটি থাকলে সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে ধান হবে কম। যাই হোক, প্রচুর পরিমাণে জমিতে রাসায়নিক সার ব্যবহার করে মানুষ। এই যে দেখুন রাসায়নিক সার পড়ে রয়েছে। এই সমস্ত সার হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকারক, পাশাপাশি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আজকে মানুষ কাজ করতে পারে না, কাজ করতে পারে কম। কিসের জন্য? এর পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে রাসায়নিক সার। এই রাসায়নিক সার হচ্ছে আমরা ব্যবহার করি অতিরিক্ত, জমির উর্বর শক্তি হচ্ছে কমে যাচ্ছে রাসায়নিক সারের জন্য। আমার জমির এই পাশে কর্নারে একটা বড়ই গাছের ডাল না দিছি, যাতে করে ছাগলের অত্যাচার থেকে রক্ষা পাই। অনেক সময় ছাগলগুলো কী করে ওই পাশ দিয়ে নাইমা, এদিক দিয়ে নাইমা যায়, তারপর এখানে আসে ছাগলগুলো। এখন এখানে কিন্তু ছাগলটা আসলে ধান খেয়ে ফেলে, যাতে এদিকে না আসতে পারে। এবং ওই পাশে সেন্টারে সড়ক দিয়ে নামার সময় হচ্ছে আর একটা গাছের ডাল আছে। ওই পাশে একটা দেখতে পাচ্ছেন গাছ, এটা হচ্ছে বড়ই গাছ বা কুল গাছ। তো এই কুল গাছ থেকে হচ্ছে একজনের লোকের ডাল কাটছিল, তাদের জমিতে ডালের ছায়া পড়ে, এই জন্য বিসমিল্লাহ। তো এখান থেকে দুইটা ডাল আনছি। দেখুন লাগানোর আগে হচ্ছে ঘাস হয়ে গেছে জমিতে, যদিও এগুলো এখন বেশি শক্তিশালী হয় নাই, টান দেওয়ার আগেই উঠে আসতেছে। বাট 3 থেকে 4 দিন পর এগুলো শক্তিশালী হয়ে যাব, সময় লাগবে বেশি সাফ করতে, বড় হয়ে যাব। তখন তাদের জ্বর বা শিকড়গুলো বেশি মাটির গভীরে চলে যাবে, তখন হচ্ছে প্রবলেম হবে। এই যে দেখেন দুবরা ঘাস, এখন এই ঘাসটা যদি আমি টানে ফেলে দেই তাহলে হচ্ছে আমার লস, কারণ এই গাছটা যদি এখানে রেখে এভাবে মাটিতে পুঁতে ফেলি তাহলে সার হবে এখান থেকে, এই গাছটা পচবে, পচার পর সার হবে, তাহলে এটা হচ্ছে রাসায়নিক সার না, এটা কিন্তু তাহলে জৈব সার হবে। তো এভাবে জৈব সার আমরা চাইলে জমিতে বৃদ্ধি করতে পারি, কিন্তু এটার সংখ্যা কিন্তু খুবই কম হবে। তবে যাই হোক, এটা উপরে না ফেলে প্রত্যেকের উচিত এটা মাটিতেই পুঁতে ফেলা। অনেক মানুষ ভুল করে উপরে ফেলে দেয়। আমি একজন ছোট মানুষ, আপনাদেরকে একটা পরামর্শ দিলাম, যদিও কৃষি নিয়ে আমার বেশি একটা অভিজ্ঞতা নাই। এই যে দেখুন আরও ঘাস, এই যে দেখুন এখানে মাত্র একটা দিছি, একটা ডাল দেওয়া হয়েছে, একটা চারা। এখন বয় কাজ করতেছে যে এই যে একটা, এই যে একটা, আসলে কি ধান কেমন হয়, কারণ একটা করে দিলে ধান একটু কমই হয়। যাই হোক, রাসায়নিক সার আমারও দিতে হবে। লাগানোর পূর্বে আমি এখানে প্রায় 10 কেজির মতো রাসায়নিক সার দিছি। এখানে ছিল এই, আমি জানি না আসলে রাসায়নিক সারগুলোর নাম কি কি, তবে জাস্ট যাই আমরা গ্রামের বাসায় সাদা সার বলি, লাল সার বলি, মাইট্টা সার বলি, এভাবে যায় বলছি। তারপর আমাকে দোকানদার দিছে, এবং সাদা সার হচ্ছে 2 কেজি ছিল, মাইট্টা সার ছিল 5 কেজি, আর লাল সার ছিল 3 কেজি। এভাবে 10 কেজি সার এনে দিছিলাম। জমিতে হচ্ছে পানি পড়তাছে, কিন্তু এখনও প্রচুর পানি লাগবে। এই দেখুন জায়গাটা শুকায় গেছে, পানিটা পাইলে পরে ইনশাল্লাহ আশা করছি গাছগুলোর কালার অন্যরকম হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার জমির 7 দিনের কালার। এখন আরও 5 থেকে 7 দিন পর দিতে হবে সার। এই যে দেখুন ছোটো ছোটো গাছ কিন্তু হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে ঘাস এবং এই আগাছাগুলো সার খেয়ে ফেলবে। সার দেওয়ার আগে অবশ্যই আগাছাটা পরিষ্কার করে তারপর সার দিতে হবে, নাহলে কিন্তু পুরা সারটাই লস। ধান খাওয়া যায় এরকম, ধানের পাশাপাশি ঘাসও খাবে সার।